নমস্কার বন্ধুরা, Bengaliciooking আপনাদের সকলকে আরেকবার স্বাগত জানাই। আপনারা সকলে কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। চলুন তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের সকলকে অনুরোধ রইল। আজকে বানাবো হচ্ছে, হ্যাঁ, সুজি দিয়ে একটা রেসিপি বানাচ্ছি। বন্ধুরা একবার অন্তত ট্রাই করতে পারেন এইভাবে সুজির রেসিপিটা, অবশ্যই বানাতে পারেন। সকালে জলখাবার হোক কিংবা রাতের খাবার, একদম কিন্তু হালকা ফুলকা খাবার, এটা কিন্তু টেস্টফুল হবে। প্রথমত এই যে সুজিটা আমাকে এখানে শুকনো খোলায় ভেজে নিতে হবে, তাই এটা নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আজকে বানাচ্ছি হচ্ছে ঝাল ঝাল সুজি। ঝাল ঝাল সুজি বানানোর জন্য আমাকে প্রথমত এটা একটু নাড়িয়ে চাড়িয়ে শুকনো খোলায় একটু ভেজে নিতে হবে আর কি, তাহলে কিন্তু সেন্টটা ভালো আসবে। কাঁচা অবস্থায় দিলে কিন্তু কাজ ভালো লাগবে না, সেন্টটা মানে সেন্টটাও ভালো লাগবে না, খেতেও আমার ভালো লাগবে না। ওই জন্য আর কি একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে অবশ্যই। তারপরে নামিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম সর্ষের তেল। আর সর্ষের তেলের মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে বাদাম। এটা আমি কাঁচা বাদাম নিয়েছি, তাই নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ এটা ভেজে নিতে হবে। বন্ধুরা একবার অন্তত ট্রাই করতে পারেন এইভাবে ঝাল সুজি রেসিপিটা, এত টেস্টফুল হয়েছিল কি বলবো। একদম কিন্তু সাধারণ রান্না, কিন্তু অসাধারণ লেগেছিলো খেতে বন্ধুরা। তাই আপনাদের একবার অন্তত অনুরোধ রইল ট্রাই করার জন্য। বাদামটা কিছুক্ষণ সময় নিয়ে নাড়িয়ে চাড়িয়ে একদম কিন্তু লো টু মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে ঘি। ঘি দিয়ে তারপরে হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে কারি পাতা আর পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ভেজে নেবো আর কি, একদম বেশি একদম ভাজার প্রয়োজন নেই, নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ভেজে নিলেই হবে। নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেওয়ার পর তারপরে এই যে ছোটো ছোটো করে একদম আলু দুটো আমি কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে ভেজে নেবো। আর দিয়ে দিলাম পরিমাণ মতন, অবশ্যই কিন্তু বন্ধুরা এখানে নুনটা দিতে হবে। আর একটু কালারের জন্য দিয়ে দিলাম হলুদ, আর একটা টমেটোর কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর ঝালের জন্য দিয়ে দিলাম হচ্ছে চেরা কাঁচা লঙ্কা, আর সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিলাম শুধুমাত্র কালারের জন্য। তারপরে দেখুন মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন ওই যে সুজিটাও দিয়ে দিলাম, ভেজে রাখা সুজিটা। তারপরে এখন জল দিয়ে তারপরে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, একদম কিন্তু শুকনো শুকনো করে নিতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে বন্ধুরা। আর উপর দিয়ে খানিকটা হচ্ছে গরম মশলা উপর দিয়ে ছড়িয়ে দিলাম। তারপরে এখন গরম মশলা ছড়িয়ে দেওয়ার পর আমি কিন্তু একটা নাড়িয়ে চাড়িয়ে একদম কিন্তু ভেঙে চুরে শুকনো শুকনো করে নেবো বন্ধুরা। তারপরে এই যে উপর দিয়ে দিয়ে দিলাম হচ্ছে ভাজা বাদাম। ভাজা বাদামটা দেওয়ার পর নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর দিয়ে দিলাম হচ্ছে কিশমিশ। একদম কিন্তু তৈরি হয়ে গেছে আমার ঝাল ঝাল সুজি। বন্ধুরা কেমন লাগলো আমার এই ঝাল সুজি রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পুরনো বন্ধুরা প্লিজ বরাবরের মতন আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আমার রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, আর একবার অন্তত ট্রাই করতে পারেন এই ঝাল সুজিটা। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, তাহলে আসি। সকলে ভালো থাকবেন, টাটা।